আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে দুইটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এছাড়া গুরুত্বপূর্ণ একটি নোটিশ রয়েছে। তো তিনটি নোটিশ আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ দেখে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে on campus advanced MBA in marketing প্রোগ্রামে 2022-23 নিয়মিত ও অনিয়মিত শিক্ষাবর্ষের নবম ব্যাচ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো আজকে দুইটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যারা এখনো জানেন না জেনে নেবেন। আর কেউ যদি পরীক্ষার ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো সেজন্য আপনারা যারা ফলাফল দেখতে চান আপনাদের রোল রেজিস্ট্রেশন কমেন্ট করবেন, যাতে করে আমি ওই রোল রেজিস্ট্রেশন দিয়ে ফলাফল কিভাবে দেখতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও তৈরি করতে পারি। তো এরই সাথে আপনাদেরকে আরেকটি নোটিশ দেখাচ্ছি, এটি আজকে প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্মরত নিয়মিত কর্মচারীদের নিকট থেকে 2024-25 অর্থ বছরে নিম্নে উল্লেখিত শর্তাধীনে পোষ্য শিক্ষাবৃত্তির আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। শর্তাবলী ১. কর্মচারীদের পোষ্যদের মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী সমমান, উচ্চ মাধ্যমিক প্রথম ও দ্বিতীয় বর্ষ সমমান, স্নাতক পাশ অথবা সমমান, স্নাতক সম্মান সমমান, মাস্টার্স স্নাতকোত্তর সমমান, মেডিকেল ইঞ্জিনিয়ারিং, কৃষি এবং সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হতে হবে। ২. শিক্ষাবৃত্তি প্রদানের ক্ষেত্রে সমযোগ্যতা সম্পন্ন বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারী পোষ্যদের দেওয়া হবে। ৩. স্বামী ও স্ত্রী উভয়ই বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কর্মচারী হলে পোষ্য যে কোনো একজন কর্মচারীর ক্ষেত্রে গণনা করা হবে।
৪. বিগত বছরের বার্ষিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে পোষ্য শিক্ষাবৃত্তি নির্ধারণ করা হবে। আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট শ্রেণীতে অধ্যয়নের প্রমাণাদি, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সরকারি স্বীকৃতি সম্পর্কিত তথ্যাদি অথবা কোড নম্বর উল্লেখপূর্বক প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র, শ্রেণীর ভর্তি ও বেতন প্রদানের রসিদ ও পূর্বের শ্রেণীর ফলাফল প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত ফটোকপি ইত্যাদি জমা দিতে হবে। ৫. পোষ্য শিক্ষাবৃত্তির ক্ষেত্রে প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। ৬. সংশ্লিষ্ট শিক্ষার্থীর জন্ম সনদ অথবা এনআইডি এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের এনআইডি সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। ৭. একজন কর্মচারী পুরো চাকুরি জীবনে সর্বোচ্চ ২ জন পোষ্যের ধারাবাহিক শিক্ষার জন্য শিক্ষাবৃত্তির আবেদন করতে পারবেন। ৮. অর্থ ও হিসাব দপ্তরের কল্যাণ শাখা কক্ষ নম্বর ১২৪ হতে নির্ধারিত আবেদন ফর্ম সংগ্রহ করে তা যথাযথভাবে পূরণপূর্বক সহ সহ বিভাগীয় প্রধানের সুপারিশ সহ আগামী ১৬/৪/২০২৫ হতে ৩০/৪/২০২৫ তারিখের মধ্যে অর্থ ও হিসাব দপ্তরে ১২৪ নং কক্ষে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো যারা এই আবেদনের যোগ্যতা রাখেন, উপরের শর্তাবলী দেখেছেন, আপনারা ১৬ এপ্রিল থেকে ৩০ এপ্রিলের মধ্যে আবেদন করবেন। এরপর কিন্তু আবেদনের গ্রহণ করা হবে না। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।